ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাপুর পরিবারের অবদান কতটা তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই পরিবারের দুই বিখ্যাত তারকা হলেন বনি কাপুর এবং অনিল কাপুর। তারা সম্পর্কে দুজনে কিন্তু দুই ভাই। কিন্তু তুমি কি জানো যে এক সময়ে শ্রীদেবীর জন্য এই দুই ভাই একে অপরের সাথে ঝগড়া করতেন। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটু লাইক করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। অনিল কাপুর অনেক দেখবেন সুপারহিট ছবিতে অভিনয় করেছেন, এর মধ্যে মিস্টার ইন্ডিয়া অন্যতম। তবে মিস্টার ইন্ডিয়া শুটিং চলাকালীন অনিল কাপুর ও বনি কাপুরের মধ্যে এই ছবির অভিনেত্রী শ্রীদেবীকে নিয়ে কিন্তু প্রচুর বচসা হয়েছিল। আসলে বনি কাপুর তখন বিবাহিত হওয়া সত্ত্বেও এই শ্রীদেবীর প্রেমে পড়েছিলেন। বনি কাপুর যে কোনো পরিস্থিতিতে শ্রীদেবীকে পেতে চেয়েছিলেন। মিস্টার ইন্ডিয়া ছবির প্রস্তাব নিয়ে তিনি শ্রীদেবীর কাছে গেলে প্রথমে তা কিন্তু ফিরিয়ে দেন শ্রীদেবী। অনেক প্রচেষ্টার পর 10 লক্ষ টাকা পারিশ্রমিক দাবি করে বসেন শ্রীদেবী, কিন্তু বনি কাপুর তাকে 10 লক্ষের পরিবর্তে 11 লক্ষ টাকা পারিশ্রমিক দেন। এই ছবিতে অনিল কাপুরও প্রচুর অর্থ বিনিয়োগ করেছিলেন, তাই অভিনেত্রীকে 11 লক্ষ টাকা দেয়া তখন কিন্তু অনিল কাপুরের যুক্তিসঙ্গত বলে মনে হয়নি, যার জন্য তিনি আপত্তিও জানিয়েছিলেন। কিন্তু শ্রীদেবীর প্রতি গভীর প্রেমে পাগল বনি কাপুর তার কথায় কোনো রকম কর্ণপাত করেনি। এদিকে শ্রীদেবীর মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার দরকার ছিল, তাই বনি কাপুর নির্দ্বিধায় শ্রীদেবীকে টাকা দিয়েছিলেন। এতে ক্ষুব্ধ অনিল রেগে গিয়ে মিস্টার ইন্ডিয়ার সেট ছেড়ে কিন্তু চলে যান। এর সঙ্গে তিনি বনি কাপুরকে ছবিটি থেকে বেরিয়ে যাওয়ার কথাও বলে যান। ছবির পরিচালক শেখর কাপুর যখন এই বিষয়ে জানতে পারেন তখন তিনি অনিল কাপুরকে ফোন করে বুঝিয়ে ছবিটির জন্য রাজি করান। তবে অনিল কাপুর ছবিতে ফেরার জন্য কিছু শর্তও রেখেছিলেন। বনি কাপুর এতটাই উন্মাদ ছিলেন যে তার প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়েই শ্রীদেবীকে বিয়ে করেছিলেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে যে কোনো ভিডিও তুমি যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।